ফ্রেন্ডস, তোমাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen-এ। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সাজের পিঠের রেসিপি। মাত্র দুটি উপকরণের সাহায্যে এই পিঠে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলা যায়। তাহলে চলো কিভাবে বানায় আমরা দেখে নিই। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
সাজের পিঠে বানানোর জন্য, সাজের চিতই পিঠে বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে আমি লবণ দেব।
লবণ দিন।
এবার হাতের সাহায্যে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করব। অল্প অল্প করে জল অ্যাড করতে হবে, নইলে কিন্তু পাতলা হয়ে যাওয়ার একটা চান্স থাকে। দেখো অল্প জল অ্যাড করে নিয়েছি। জল অ্যাড করে এবার এটা ভালো করে একটু মেখে নেওয়া হচ্ছে। তারপরে আবার জল অ্যাড করা হবে। জল কিন্তু অল্প অল্প করে দিতে হবে, বেশি পাতলা হয়ে গেলে কিন্তু এই পিঠেটা তৈরি করা যাবে না। সেই জন্য এই মাখাটাই কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই পিঠের ক্ষেত্রে। দেখো আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। গাঢ়ত্বটা দেখে নাও কতটা গাঢ় করতে হবে, দেখেছো এরকম থিকনেস থাকতে হবে। এবার এটা ভালো করে আমি একটু আর একটু ফেটিয়ে নেব।
ব্যাটারটা আমি মেখে পনেরো মিনিট রেখে দিয়েছি। গাঢ়ত্বটা দেখে নিয়েছো, দেখো ঠিক এই গাঢ়ত্বই কিন্তু হতে হবে, নইলে কিন্তু পিঠে ভালো হবে না। এদিকে দেখো সাজটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে আমি একটু ভালো করে ভালো করে গরম হওয়ার পর অবশ্যই একটু তেল মাখিয়ে নেব। একটি সাদা কাপড়ের সাহায্যে সবকটা জিনিসে একটু তেল মাখিয়ে নিতে হবে ভালো করে। দেখো এইবারে প্রতি কটা জিনিসে আমি আস্তে আস্তে করে ব্যাটার দিয়ে দেব। আর পুরোটা কিন্তু ভরবে না, যেহেতু পিঠেটা একটু ফুলে যায় সেহেতু পুরোটা ভরবে না। আমি এখানে ননস্টিকের সাজ ইউজ করছি, তোমরা কিন্তু যে মাটির সাজ পাওয়া যায় সেই সাজেও কিন্তু এই পিঠেটা করতে পারো, তবে গ্যাসে ননস্টিকের সাজেই বেশি ভালো হয়। ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি, গ্যাস কিন্তু আমার কমানো রয়েছে। এবারে এটাকে আমি ঢেকে দেব।
এটা আমি এক মিনিটের জন্য কিন্তু ঢেকে দেবো। এক মিনিট পর্যন্ত কিন্তু আমি ঢাকনাটা খুলবো না। এক মিনিট পর আমি আবার ঢাকনাটা সরাবো।
এক মিনিট পর আমি ঢাকনাটা তুলছি, তুলে একটু দেখে নেব।
দেখতে পাচ্ছ পিঠেটা কিন্তু আমার হয়ে এসছে, কি সুন্দর হয়ে গেছে। এইবারে আমি আস্তে আস্তে করে তুলে নেব। আরেকটি কথা, উল্টে কিন্তু এইভাবে এই পিঠটাও একটু টোয়েন্টি সেকেন্ডসের মতো একটু ভেজে নিতে হবে। আরেকটি কথা, আমি যখন এই ঢাকনাটা এই ঢাকনাটা চাপা দিচ্ছি, ঢাকনাটা চাপা দেওয়ার আগে কিন্তু ঢাকনাটা জলের মধ্যে চুবিয়ে রাখতে হবে। এবার টোয়েন্টি সেকেন্ড এই পাশটাও আমি একটু ফ্রাই করব। টোয়েন্টি সেকেন্ডস হয়ে গেছে। এইবারে আমি পিঠে একটা একটা করে তুলে নেব। আমি সেম প্রসেসে আবার দিয়ে দিলাম। দিয়ে ওটা কিন্তু ঢাকনাটা কিন্তু আবার বলেছি যেটা জলে চুবিয়ে রাখতে হবে, জলে চুবিয়ে রেখে ঢাকনাটা কিন্তু এর মধ্যে দিতে হবে। দেখো জলের থেকে তুলে আমি দিলাম, আবার আমি এক মিনিটের জন্য ঢেকে রাখলাম। এক মিনিট পর দেখো আমি ঢাকনাটা খুলে নিয়েছি। মাঝখানটা আমার একটু কাঁচা আছে, আমি আরও থার্টি মিনিটসের জন্য এটা ঢেকে দেব। আমি এটা আবার থার্টি মিনিটস পর খুলে দেখব। আরও থার্টি মিনিটস হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলবো। ঢাকনাটা খুলে আমি চেক করে নেব। হুম, দেখো আমার এবারে কিন্তু হয়ে গেছে। আর পিঠেটা দেখো মাঝখান দিয়ে ফুলে ফুলে উঠেছে আর ফুটো হয়ে গেছে, তার মানে জিনিসটা আমার হয়ে এসছে। এবার আমি একটা একটা করে উল্টে দেব।
দেখো আমার এই পাশ উল্টে দিয়েছি, পিছনের দিকটা ফ্রাই হয়ে গেছে, কি সুন্দর দেখতে এসছে, কালার এসছে। এবার এই পাশটা আমি টোয়েন্টি সেকেন্ডস রাখবো, টোয়েন্টি সেকেন্ডস রেখে আবার উল্টে দেখব।
টোয়েন্টি সেকেন্ডস হয়ে গেছে, এইবার আমি উল্টে দেখে নিচ্ছি। দেখো তোমরা জিনিসটা দেখো, পুরোটা কিন্তু কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে। এবার সব পিঠেগুলো আমি আস্তে আস্তে উল্টে নেব। দেখো পিঠেগুলো রেডি হয়ে গেছে। এইবার আমি একটা একটা করে এবারে নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা আমার আজকের এই সহজ পদ্ধতিতে গ্যাসে যেভাবে আমি চিতই পিঠা বানালাম সেই প্রসেস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর সাবস্ক্রাইব করার সময় পাশে দেওয়া বেল বাটনটি কিন্তু প্রেস করতে ভুলবে না, তাহলে আমরা যখনই কোনো রেসিপি ছাড়বো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই চিতই পিঠা কিন্তু ঝোলা গুড়ের সাথে আর নারকোল কোড়ার সাথে পরিবেশন করবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নতুন আরও অনেক রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ, বাই।